আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ তৈরি করেছি চিকেন উইংস। এই উইংস কিন্তু ছোট বড় সবাই খেতেই পছন্দ করে। আর উইংস খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। হয় উইংস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 400 গ্রাম উইংস। উইংসটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়ে নিই, আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিতে পারবেন। মুরগির যে কোনো অংশ দিয়ে কিন্তু উইংস তৈরি করে নেওয়া যায়। সাথে দিয়ে দিচ্ছি 1-2 স্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1-2 স্পুন গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা আর কালো দুইটাই মিক্স করে নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা কিংবা কালোটা ব্যবহার করতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1-2 স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লাইট সয়া সসটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা এখানে লেবুর রসটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। এখন এই সবগুলো মশলাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ না ময়দাটা মশলার গায়ে ভালোভাবে লেগে যাবে ততক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে উইংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকেও রেস্টে রেখে দিতে পারেন, আমি কোনো রেস্টে রাখবো না, সরাসরি চুলাতে চলে যাব। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এ পর্যায়ে উইংসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উইংসগুলো দেওয়ার সময় কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে ভাজার সময় একটা আরেকটার সাথে কিন্তু লেগে যাবে। উইংসগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন ওয়েট করব এক পাশ ভালোভাবে ভেজে আসার জন্য। উইংসের এক পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে উইংসগুলোকে উল্টিয়ে দিব অপর পাশটাকেও ভালোভাবে ভাজার জন্য। উইংসগুলো এক পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ওয়েট করব অপর পাশটাকেও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। উইংসগুলোর দুই পাশে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই উইংসগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো উইংস তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। সেমভাবে বাকি যে উইংসগুলো ছিল সেগুলোকেও ভেজে নিব। সবগুলো উইংস ভালোভাবে ভেজে নিয়েছি। চুলার মধ্যে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গার্লিক। গার্লিকটা দেওয়ার কারণে কিন্তু উইংসটা খেতে ভালো লাগে। এখন এই গার্লিকটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব।
গার্লিকটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। আপনারা এখানে টমেটো সসের সাথে কিন্তু মাস্টার্ড সসটাও ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে গার্লিকের সাথে সসটাকে মিশিয়ে ভালোভাবে ভেজে নিব। প্রায় 1 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু সসটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এর মাঝে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1-2 স্পুন লাল মরিচের গুঁড়া। আপনারা এখানে মরিচের গুঁড়া পরিবর্তে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারবেন। আবারও মরিচের গুঁড়ার সাথে সসটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন এই সসটাকে 1 মিনিটের মতো জাল করে নিব। 1 মিনিট ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উইংসগুলো। যখন উইংসগুলো সসের মধ্যে দিয়ে দিব তখন কিন্তু গ্যাসের হিট আমরা মিডিয়ামে রাখবো, না হলে কিন্তু সসটা কিন্তু পুড়ে যাবে। এখন এই সসের সাথে উইংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। সসের সাথে উইংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই উইংসগুলো আরও 1 মিনিটের জন্য রান্না করে নিব। 1 মিনিট রান্না করার মাঝে দেখবেন উইংসগুলোর কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। উইংসগুলোকে 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে উইংসগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমাদের উইংসগুলো রেডি। এই উইংসগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করে খুব ইজিলি বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এই উইংসগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।